একজন Barisha Hoque একদিনে তৈরি হয়নি, তিনি অনেক কিছু সহ্য করেছেন, মৃত্যুর হুমকিও পেয়েছেন Barisha Hoque। Barisha Hoque মানে বাংলাদেশের জনপ্রিয় ব্র্যান্ড প্রমোটার, মডেল, নৃত্যশিল্পী এবং অভিনেত্রীও। তিনি বর্তমানে ব্র্যান্ড প্রমোটার হিসেবে সক্রিয় আছেন। অনলাইন লাইভ, সোশ্যাল মিডিয়ায় ব্র্যান্ড প্রমোশন কাজে বিশেষভাবে পরিচিত পেয়েছেন। করোনাকালীন সময় বা তার পরবর্তী সময়ে স্টেজ শোতে কাজ কমে গেলে তিনি ব্র্যান্ড প্রমোশন ও লাইভ সেলিং এর দিকে ধাবিত হয়েছেন। অনলাইনে ব্যবসা বাড়ার সঙ্গে লাইভ প্রেজেন্টারদের চাহিদাও বেড়েছে। Barisha Hoque বর্তমানে প্রতিদিন কমপক্ষে তিনটি থেকে চারটি লাইভ করছেন। তিনি বলেছিলেন, শুরুতে ব্র্যান্ড প্রমোশনের কাজকর্ম সম্পর্কে পুরোপুরি ধারণা ছিল না, তবে এজন্য কাজ করতে গিয়ে অনেক শিখেছেন। নিজের ব্র্যান্ড নির্বাচন ও প্রচারণার ক্ষেত্রে সতর্ক থাকতে বলেছেন। শুরুতে মানে খোঁজ নিতে হবে ব্র্যান্ডটি কত বছর ধরে আছেন, রিভিউ যেমন ইত্যাদি। ব্র্যান্ড প্রমোশন ক্ষেত্রে বিশ্বাসযোগ্যতা, উপস্থাপনা দক্ষতা, লাইভ প্রেজেন্টেশন এসব গুরুত্বপূর্ণ দিক হিসেবে দেখছেন তিনি। বর্তমানে যতজন ব্র্যান্ড প্রমোটার আছেন বাংলাদেশে, তাদের সবার মধ্যে শ্রেষ্ঠ হচ্ছেন Barisha Hoque। উনি নিজের যোগ্যতায় এত দূর এসেছে। ওনাকে আমি অনেক আগে থেকেই ফলো করি। ওনার সবচেয়ে ভালো গুণ হচ্ছে উনি কাউকে কখনো ছোট করে অসম্মান করে কথা বলে না। যে যাই বলে ঠান্ডা মাথায় শুনে তাকে সময়ের সাথে সাথে কাজ দিয়ে সেসব নোংরা কথার উত্তর দিয়ে দেয়। ব্যক্তিগত জীবনে স্বামী, সন্তান, শ্বশুরবাড়ি সব মিলিয়ে এবং কাজের জায়গায় ব্যবসা প্রতিষ্ঠান সমান তালে সঠিক রেখেছেন। উনি অসাধারণ একজন মানুষ, অসাধারণ ব্যক্তিত্ব। ভালোবাসা সবসময় Barisha Hoque আপুর জন্য, সবসময় পাশে আছি। ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন, অনেক ভুলভাবে আপনাকে নেগেটিভ মন্তব্য করেছে, এটার জন্য ক্ষমা প্রার্থী আপু। যে নামটা শোনার পরে সবাই বলে ওর পরা জিনিস মানে সোল্ড আউট। হ্যাঁ, ঠিক ধরেছেন, তিনি হলেন বাংলাদেশের জনপ্রিয় ব্র্যান্ড প্রমোটার Barisha Hoque। তিনি যখন কোনো ব্র্যান্ডের সঙ্গে কাজ করেন তখন শুধু প্রমোশন না, সেটা হয়ে যায় একটা ট্রেন্ড, একটা উদাহরণ, একটা গল্প। তিনি যে কাজটাই করেন সেটা সফল না হয়ে আর পারে না। মডেলিং হোক, ফ্যাশন শো হোক কিংবা ব্র্যান্ড প্রমোশন, সব জায়গায় তিনি কাজের একটা ছাপ রেখে যান। সম্প্রতি তিনি একটি ফ্যাশন শোতে লাল রঙের শাড়ি পরে হাজির হন, আর বিশ্বাস করবেন না, ওই শাড়িটা মাত্র 24 ঘন্টার মধ্যে স্টক আউট হয়ে যায়। বারিশা বলেন, আমি 2013 সাল থেকে দেশে বিদেশে অনেক ফ্যাশন শো করেছি। কিছুদিন বিরতি ছিলাম, তবে biggest wedding carnival of this year ছিল একদম আলাদা আয়োজন, তাই আবার মঞ্চে ফিরেছি। মানুষ যেভাবে শো আর শাড়িটাকে ভালোবেসেছে, সত্যি আমি অভিভূত। এটাই Barisha Hoque-এর বিশেষত্ব। তিনি কাজের মাধ্যমে প্রমাণ করেছেন গ্ল্যামার মানে শুধু রূপ নয়, এটি এক ধরনের প্রভাব যা বিক্রি করে বেড়ায়, ব্র্যান্ডের মুখ উজ্জ্বল করে আর মানুষকে অনুপ্রাণিত করে। ব্র্যান্ডের মালিকরা বলেন, বারিশাকে দিয়ে কাজ করালে বিক্রি বাড়বে, এটা 100% গ্যারান্টি। তাই বলা হয়, if it's Barisha Hoque, it's business. আপনারা বলুন তো, এমন প্রভাবশালী ব্র্যান্ড প্রমোটার আর কে আছে আমাদের বাংলাদেশে বা দক্ষিণ এশিয়ায়? আপনারা মতামত জানাতে পারেন।